একটা Fastag এর জন্য অনেক মিসগাইড হয়েছি এবং তারপরে অবশেষে Fastag টা পেলাম। এবং কি করে পেলাম দেখুন, সব কিছুই আপনাদের কাছে শেয়ার করব। Fastag টা পেয়ে গেছি। এখন পেয়ে যাওয়ার পরে জাস্ট আমরা টোল ট্যাক্সে এটাকে টেস্ট করে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। পুরো ভিডিওতে পুরো কথাটাই আপনাদের সঙ্গে বলা হবে এবং উইদাউট এনি এডিটিং, কোনো এডিটিং নেই, জেনুইন যেটা ঘটেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আর Fastag টা আমি লাগিয়ে নিয়েছি। ফার্স্টেই দেখুন এখানে গাড়িটা পুরো ফাঁকা আছে, গাড়ির কাজটা এখানে টোটালি পুরো ব্ল্যাঙ্ক, এখানে কিচ্ছু নেই। এবার এখানে ইনি ডিরেক্ট আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে, যেহেতু যে গাড়ির ওনার থাকবে এবং তার যেটা মোবাইল নাম্বার ওখানে রেজিস্টার করা থাকবে সেটা লাগবে, কারণ ওখানে কিছু ওটিপি যাবে। এই যে বালি টোল ট্যাক্সের সামনে, ঠিক আছে, এটা দিল্লি রোড পুরোটাই, যারা কলকাতার বাসিন্দা তারা অবশ্যই চিনতে পারছেন। তো এখানে আমি Fastag টা করাতে এসেছি এবং অনেক মিসগাইড হওয়ার পরে 5 মিনিটের মধ্যে এটা আমি কমপ্লিট করিয়েছি। এবং প্রত্যেককে এটাই বলবো যে এটা করবেন এবং কিভাবে কি মিসগাইড হয়েছে আপনাদেরকেও জানানো হবে, কারণ পয়সা খাওয়ার জন্য টাকা পয়সা অনেক চারিদিক থেকে কিভাবে কে কত লুটে নিতে পারে, তার জন্য কিন্তু আমাদের কলকাতা শহরে সব ফাঁদ পেতে বসে আছে।
ইনস্ট্যান্ট Fastag পুরো বেরোনো সব কিছু পেয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা জায়গাতেই ফাঁদ পেতে বসে আছে, বড় বড় শোরুম থেকে শুরু করে বড় বড় ব্যাংকে, সব জায়গাতেই। তো আমার Fastag টা হয়ে গেছে এবং পুরো ঘটনাটাই আপনাদের সঙ্গে ডিটেলসে আমি বলবো, আপনারা আশা করি শুনবেন। এটা টোটাল ফার্স্টেই আমি দেখিয়ে দিলাম কিভাবে হয়েছে। আসুন আপনাদেরকে আমি জানাই কিভাবে হলো।
নমস্কার সবাইকে, অন্তরাস ব্লগে অনেক অনেক স্বাগত। এবং সবাইকে একটাই বিষয় ইনফরমেশন এখানে দেওয়ার আছে, সেটা হচ্ছে খুব ক্রিটিক্যাল সমস্যায় আমরা মাঝখানে পড়েছিলাম কি একটা ড্যামেজ ঘটিত কারণে আমাদের গাড়ির ফ্রন্ট গ্লাসটা ভেঙে যায়। তো তার কারণে ওটাকে পাল্টাতে হয় এবং শোরুমে যখনই কেউ কোনো সময় যখনই ওটাকে দেবেন আপনারা এটা মাথায় রাখবেন যেন কখনোই গাড়ি থেকে Fastag এর ট্যাগ না উঠিয়ে দেয়, এবং যদি উঠিয়েও দেয় সেটা যেন আবার সেখানে পেস্টিং করে দেয়, না হলে তার জন্য যে কী সমস্যা হতে পারে এটা কিন্তু কারোর ধারণাই নেই। যারা এই সমস্যাটা ফেস করেছে এটা তারাই বলতে পারবে। যেমন আমাদের Fastag টা উঠিয়ে দিল মারুতি সুজুকির যে মানে যেটা সার্ভিসিং সেন্টার, ওখান থেকে আমাদের ইন্স্যুরেন্স ক্লেম করা হয়েছিল, তো যার জন্য আমাদের Fastag টাকে ওখান থেকে উঠিয়ে দিল। তো আমি এখন সেই কাজটা করিয়েই যাচ্ছি। বাইরের দৃশ্যটাও দেখিয়ে দিই। আমি এই আছি এখন, এটা হচ্ছে কি বলে এইটা দক্ষিণ বালিটোল থেকে যাচ্ছি। আর এটা পুরো এই যে দক্ষিণেশ্বরের এই সাইডটাই দেখা যাচ্ছে পুরো ফুল, আমি দেখিয়ে দিচ্ছি। আর মন্দিরটাও দেখিয়ে দিচ্ছি যে আমি মন্দিরের এখানে ক্রস করছি, পুরো একদম জেনুইন ভিডিও ছাড়ছি উইদাউট এনি এডিটিং।
এই যে দক্ষিণেশ্বর মন্দিরটা এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে পার হচ্ছি, যাচ্ছি।
জয়।
হ্যাঁ, এবার আমার যেটা বলার বিষয় সেটা হচ্ছে এটা যে ফার্স্টে আমাদের এই ফাস্ট্যাগটা এখানে যে দেখিয়ে দিই আমি, এই এটা দেখা যাচ্ছে এখানে এই যে লাগানো আছে, এটা Fastag. আর আমার এই গাড়িতে পুরো ক্যামেরা লাগানো থাকে, যারাই গাড়ি চালাবেন এখন কিন্তু এটা রুলস হয়ে গেছে ক্যামেরা লাগানো। তো আমি যাই হোক, ক্যামেরা লাগানোটা একটা ম্যান্ডেটারি বিষয়। সাথে করে আরেকটা ব্যাপার যে কখনোই যেন ওই ফাস্ট্যাগটা উঠিয়ে না নেয়। এবার উঠিয়ে নিল, উঠিয়ে নেওয়ার পরে এবার আমাদের একটা লংয়ে যাওয়ার ছিল, যার জন্য আমাদের মাথায় এটা এসে ফাস্ট্যাগটা কোথায় গেল, তার আগে কিন্তু আমাদের মাথাতেই আসেনি। তো ফাস্ট্যাগটা যথারীতি আমরা আর খুঁজে পাচ্ছি না। এবার ওই শোরুমে গেছি যেখানে ক্লেম হয়েছে, ওরা বলছে এখানে ইনস্ট্যান্ট হতো, বাট এখন আর হচ্ছে না, কারণ অনেক এখন রুলস হয়েছে এটা যে একটা গাড়ির একটাই Fastag হবে, যে ব্যাংক থেকে ছিল আপনার সেই ব্যাংকেই করতে হবে। তো কেউ আর এটাকে দায়িত্ব নিচ্ছে না। আমার এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট, ওরাও বললো 3-4 দিন টাইম লাগবে, বাট আমাদের দরকার ছিল ইনস্ট্যান্ট। তো ইনস্ট্যান্ট নেওয়ার জন্য আমি কি করলাম, আমি আমার গাড়ির শোরুমে ফোন করলাম, যেখান থেকে গাড়ির শোরুম থেকে যখন আমি নিয়েছিলাম তখন ফাস্ট্যাগটা হচ্ছে আমার এসপ্রেসো কার, আমার মারুতি সুজুকি থেকে ওটা আমাকে ওখানেই প্রোভাইড করেছিল। তো যার জন্য আমি গাড়ির শোরুমেই কথা বললাম। তো ওরা আমাকে বললো কি যে আসুন ইনস্ট্যান্ট হয়ে যাবে। আমি বারবার বললাম আমি 1 ঘন্টা জার্নি করে যাব, ইনস্ট্যান্ট হবে তো? বললো হ্যাঁ ইনস্ট্যান্ট হয়ে যাবে। তো যার জন্য আমরা 1 ঘন্টা জার্নি করে তো প্রচুর কাজ থাকা সত্ত্বেও বাড়িতে ছোটো বাচ্চা রেখে চলে গেছি। তো ওখানে গিয়ে যাওয়ার পরে বলছে আপনার কোন ব্যাংকের? আমি বলছি আপনি তো এটা ফার্স্টে জিজ্ঞেস করেননি, আর আমি আপনাকে জাস্ট জিজ্ঞেস করেছি যাই হোক না কেন আমি অন্য ব্যাংকে গেছিলাম, এক্সিস ব্যাংকে, ওরা বলেছে টাইম লাগবে, তখন আপনি আমাকে বলেননি যে আমাদের কাছে সব ব্যাংক অ্যাভেলেবেল নেই। যাওয়ার পরে আপনি বলছেন যে ওখানকার যিনি আছেন উনি একজন জানেন না, আরেকজন যে আর কি মিসগাইড করেছে তার নাম আমি জানি না। তো কিন্তু তারা মারুতি সুজুকির ইয়েতে কলঙ্ক তারা রীতিমতন, কারণ মানুষকে এরকম হ্যারাস করা। তো আমি যাওয়ার পরে বলছে যে হবে না, যদি আপনি সেকেন্ড ফার্স্ট করেন কোনো একটা, আমাদের কাছে আইডিবি ব্যাংক আছে, আপনি ওই ব্যাংকটা করুন আর পেছনেরটা আপনি অফ করে দেবেন। যথারীতি আমাদের আইসিআইসি ব্যাংকে ব্যালেন্স আছে, রীতিমতন অনেক টাকা ব্যালেন্স আছে আমাদের ওখানে, তো ব্যালেন্সটাও চলে যাবে। প্লাস আমাদের দুটো Fastag হয়ে গেলে কিন্তু আমাদের সরকার থেকে এখন নিয়ম করেছে এটা যে একটা গাড়ির একটাই Fastag থাকবে, দুটো Fastag যখনই হয়ে যাবে দুটোই কিন্তু বন্ধ করে দেবে। সেক্ষেত্রে আপনার গাড়ি নিয়ে রাস্তায় চলাফেরা করতে অনেক সমস্যা হবে, পুলিশের কেস খেতে পারেন, অনেক কিছুই জানকারি আমাদের জানকারির বাইরে আছে যেগুলো আমাদের এখন জানা দরকার। তো আমরা তখন ওখান থেকে ওদের সঙ্গে রীতিমতো ঝামেলা করে বেরিয়ে এলাম যে আপনাদের কাছে যখন নেই তাহলে আপনারা কেন বলছেন, আমাকে ফোর্স কেন করছেন যে আইডিবি ব্যাংকেরটা করুন, কারণ আইডিবি ব্যাংকেরটা করলে আমাকে দেনান দেওয়ার আবার আইসিআইসিতে ফোন করে ওটা বন্ধ করাতে হবে, না হলে আমার এটাও যাবে ওটাও যাবে। তো কি পরিমাণে মিসগাইড। তো ওখান থেকে রাগারাগি করে আমরা বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পরে আমরা চলে এলাম দিল্লি রোডে, দিল্লি বালি টোল ট্যাক্সে। বালি টোল ট্যাক্সে এসে এবং 100 টাকাতে মাত্র আমার 5 মিনিটে Fastag ওরা করে দিল। যেখানে যে জিনিসটা আমার এরকম এত কম টাইমে হয়ে যায় সেই জিনিসটা ওরা আমাকে রীতিমতন সারা দিন ধরে ঘুরিয়েছে। আর সেখানে মানে এটা আমি বলছি মারুতি সুজুকির শোরুমের কথা বলছি, আমি শোরুমটার নাম উল্লেখ করবো না, নাম উল্লেখ করলে অনেক অসুবিধা হতে পারে, কারণ আমি কলকাতায় থাকি আর এখানকারই বাসিন্দা।
এবং দমদম এয়ারপোর্টের কাছেই আমার বাড়ি। তো আমি শোরুমের নাম উল্লেখ করবো না, কারণ তাদের রিকোয়েস্ট আছে, সেই কারণে তারা ভুল স্বীকার করেছে, আর আমি নাম উল্লেখ করছি না। কিন্তু এই সমস্যা থেকে সবাই বিরত থাকবেন আশা করব। বালি ব্রিজে চলে আসবেন, ওইখানে টোল ট্যাক্স, আপনাদের টোল ট্যাক্সের সামনে বেশ কিছুটা দূরে ওরা ছেলেগুলো দাঁড়িয়ে থাকে Fastag করার জন্য। 5 মিনিটে Fastag করে দিয়েছে, আবার এখানে চিপকে দিয়েছে। আমি ওই ভিডিওটাও করেছি, দেখাবো। শুধু দুটো ওটিপি আসবে। হ্যাঁ, যে নাম্বারে ওটা করা ছিল অবশ্যই সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা কাছে রাখবেন। ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ, আর অবশ্যই এটাকে আপনারা শেয়ার করতে পারেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এবং খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। যারা আপনারা গাড়ি চালান বা যাদের গাড়ি আছে, ড্রাইভার দিয়ে চালান বা যাই হোক, যারাই গাড়ি সংক্রান্ত ব্যাপারটা জানেন তাদের কাছে অবশ্যই এটা হেল্পফুল হবে। আশা করি আগামী দিনে আপনাদেরকে আরও হেল্পফুল ভিডিও দিতে পারবো। আর আমরা খুবই বাইরে বেরোই, অনেক কিছু ব্যাপার থাকে, গুগল ম্যাপের কিছু ব্যাপার থাকে, সব ইনফরমেশন পাবেন। আর এরকম ব্যাপার হলে অবশ্যই সতর্ক থাকুন। কাছে পিঠে কোনো টোল ট্যাক্সে চলে যাবেন, ওখানে ওদের সামনে কথা বলবেন, দেখবেন ওরা করে দেবে। বাট কোনো শোরুমে যাবেন না, ব্যাংকে যাবেন না, বা কারোর কোনো প্ররোচনায় পা দেবেন না। ডিরেক্টলি কোনো টোল ট্যাক্সে চলে যাবেন, ওখানে দাঁড়িয়ে থাকে ওরা করার জন্য। 100 টাকার বিনিময়ে আপনি আপনার পুরোনো Fastag ফিরে পাবেন এবং ফুল পেমেন্ট সমেত যে আপনার ওয়ালেট ব্যালেন্স ছিল পুরোটাই পাবেন। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে পুরোটা দেখার জন্য। Thank you so much and have a nice day.